Prantik map pointing এই বইটার পেজ নম্বর 91 যারা কমেন্ট করেছিল দেখে নাও উত্তর। পেজ নম্বর 91, 5-এর 1 নম্বর, চিরহরিৎ অরণ্য। চিরহরিৎ অরণ্য এই অংশটা, তরাই ডুয়ার্স, এটা চিরহরিৎ অরণ্য। 5-এর 2, দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। 5-এর 2 দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ চেমতাবুরু, দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। এই অযোধ্যা পাহাড়ের চেমতাবুরু দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট 5-এর 2, এবার দেখব 5-এর 3 নম্বর, উত্তর 24 পরগনার সদর শহর বারাসাত। 5-এর 3 বারাসাত এই অংশে। নেক্সট 5-এর 4 নম্বর, পর্ণমোচী অরণ্য বাঁকুড়া, এখানে পর্ণমোচী অরণ্য আছে। নেক্সট 5-এর 5 বরেন্দ্রভূমি। বরেন্দ্রভূমি এই অংশটা। আবার এই অংশটাকেও বোঝায়, এটাকেও বোঝায় বরেন্দ্রভূমি, যে কোনো একটা লিখবে। নেক্সট 5-এর 6 তাল, এই অংশটা তাল, যে কোনো একদিকে মার্ক করে লিখে দেবে এটা তাল। নেক্সট 5-এর 7 শান্তিপুরের তাঁত শিল্প, দেখে নেব। 5-এর 7 শান্তিপুরের তাঁত শিল্প এই অংশ। নেক্সট 5-এর 8 বালিয়াড়ি, বালিয়াড়ি দেখে নেব।
এই অংশটা বালিয়াড়ি। নেক্সট, উত্তরবঙ্গের একটি জলবিদ্যুৎ কেন্দ্র সিদ্রাপং। এই যে এরকম তিনটে ত্রিভুজকে এক জায়গায় জড়ো করে এই চিহ্নটা দিয়ে দেবে। 5-এর 9 সিদ্রাপং। আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে নেক্সট কমেন্টের উত্তর পেয়ে যাবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।